আমরা আজকে জানব কলা সম্পর্কে কিছু তথ্য। আপনি কি জানেন কলা কতটুকু উপকারী একটা ফল? কলা একটি জনপ্রিয় এবং সহজলভ্য ফল। এর মিষ্টি স্বাদ এবং নরম গঠন এটিকে সব বয়সের মানুষের কাছে প্রিয় করে তুলেছে। শুধু তাই নয়, কলার বিভিন্ন জাত রয়েছে, যেমন কাঁঠালি কলা, চাপা কলা, সাগর কলা ইত্যাদি, যেগুলোর স্বাদ ও গন্ধে ভিন্নতা দেখা যায়। কলা একটি খুব পুষ্টিকর ফল। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন সি এবং ফাইবার থাকে। কলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হজমে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। এছাড়াও কলাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। মানব জীবনে কলার ভূমিকা অনেক বিস্তৃত এবং গুরুত্বপূর্ণ। কেবল একটি সুস্বাদু ফল হিসেবেই নয়, স্বাস্থ্য ও অর্থনৈতিক দিক থেকেও এর তাৎপর্য অপরিসীম। স্বাস্থ্য খাতে তারা চিহ্ন পুষ্টির উৎস। কলা ভিটামিন যেমন ভিটামিন B6, vitamin C, খনিজ যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং খাদ্য আঁশের চমৎকার উৎস। এই পুষ্টি উপাদানগুলো শরীরের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখতে, রোগ প্রতিরোধে এবং শক্তি যোগাতে সহায়ক। তারা চিহ্ন হৃদরোগের ঝুঁকি হ্রাস। কলার উচ্চ পটাশিয়াম উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। তারা চিহ্ন হজম ক্ষমতা বৃদ্ধি। কলায় থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। তারা চিহ্ন শারীরিক দুর্বলতা দূর। তাৎক্ষণিক শক্তি যোগাতে কলার জুড়ি নেই। এতে থাকা প্রাকৃতিক শর্করা দ্রুত শরীরে মিশে যায় এবং কর্মক্ষমতা বাড়ায়। খেলোয়াড় এবং শারীরিক পরিশ্রমকারীদের জন্য এটি একটি আদর্শ খাবার। তারা চিহ্ন মানসিক স্বাস্থ্য। কলায় ট্রিপটোফান নামক অ্যামিনো অ্যাসিড থাকে যা সেরোটোনিনে রূপান্তরিত হয়। সেরোটোনিন আমাদের মনকে শান্ত ও প্রফুল্ল রাখতে সাহায্য করে, যা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। অর্থনৈতিক ক্ষেত্রে তারা চিহ্ন কৃষি ও জীবিকা। বাংলাদেশ সহ বিশ্বের অনেক উন্নয়নশীল দেশে কলা একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এটি চাষ করে বহু মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। তারা চিহ্ন বাণিজ্য। অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাজারে কলার চাহিদা ব্যাপক। এর মাধ্যমে কৃষক এবং ব্যবসায়ীরা অর্থনৈতিকভাবে লাভবান হন। তারা চিহ্ন শিল্প। পাকা কলা ছাড়াও কাঁচা কলা সবজি হিসেবে ব্যবহৃত হয় এবং বিভিন্ন প্রক্রিয়াজাত খাবার তৈরিতেও এর ব্যবহার রয়েছে। সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে তারা চিহ্ন সহজলভ্য ও সাশ্রয়ী। কলা একটি সহজলভ্য এবং সাশ্রয়ী ফল হওয়ায় সমাজের সকল স্তরের মানুষের পুষ্টিগুণ লাভ করতে পারে। তারা চিহ্ন বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার। অনেক সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে কলা একটি অপরিহার্য ফল হিসেবে ব্যবহৃত হয়।
পরিশেষে বলা যায়, কলা মানব জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি একদিকে যেমন আমাদের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তেমনি অন্যদিকে অর্থনীতি ও সামাজিক প্রেক্ষাপটেও এর অবদান অনস্বীকার্য।